আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, আমরাও ভালোই আছি। তো হঠাৎ করেই চলে এলাম পুরান ঢাকার খাবার খাওয়ানোর লিগা। তো ভাবলাম আপনাগুলোকে একটু শেয়ার দেই। এই যে আয়া পড়লাম প্রথমে মামুনের কাচ্চির দোকানে, খাইয়াই রওনা হইলাম আবার এখান থেকে বিউটি লাচ্ছির উদ্দেশ্যে। তো সবার পছন্দের এই বিউটি লাচ্ছি, তো আমরা ভাবলাম একটু বিউটি লাচ্ছি খাই লই। তো সবাই মিলে আমরা এখন বিউটি লাচ্ছি খাই বেড়াইছি, আর এখান থেকে বিউটি লাচ্ছি খাইতাছি। দেখেন আপনারা ওইদিকে আইলে খাই যেতে পারেন, অনেক মজা আছে এখানকার বিউটি লাচ্ছি। তো সবাই আমরা যেহেতু ফ্যামিলির সবাই মিলে হঠাৎ করে বাইরেছি এত রাইতে, তো ভাবলাম যে একটু বিউটি লাচ্ছি খাই, একটু পুরান ঢাকার আচার বাচার খাই, এখানে তো অনেক কিছু আছে খাওয়ানোর লেগা। তো ভাবলাম যে খাইতেই থাকি আজকে সারা রাত, আজকে সারা রাত আর কোনো কাম নাই, খালি খাইতেই থাকুম। তাই তো এখানে আবার পাওয়া যায় আবার আগুন ফুচকা। তো আইলাম, কখনো তো আর খাই নিকা আগুন ফুচকা। তখন সবাই মিলে একটু আগুন ফুচকা খাই। প্রথমে আমরা ট্রাই করতেছি জান্নাতে দিয়া, জান্নাতও আবার একটু ভয় ভয় পাইতাছিল, কি না কি হয়, মুখের মধ্যে আগুন দেয়া দিব, কোনোদিন তো আমরা খাইও নাই দেইও নাই। তো নতুন নতুন কত কিছু আবিষ্কার হয়। এই তো মানা হালাইতাছে আগুন ফুচকা দিয়া দিব হানে জান্নাতের মুখে, দেখি কি হয়। জান্নাত বেচারিও ভয় পাইতাছিল, এই তো দিয়া দিল। মাসাল্লাহ ভালোই আছিল, অনেক টেস্টি বলে আছিল। যাই হোক, আমরা আর এই আগুন ফুচকা খাইনি কা, আমরা সবাই মিলে আবার খাইলাম একটু পানিপুরি। এখানকার পানিপুরি আবার অনেক মজা। তো সবাই আমরা আবার একটু পানিপুরি খাইছি। আজকে সারা রাত চিন্তা করছি খালি খাওয়ানোর উপরেই থাকুম। যাই হোক, অনেকদিন পর বাড়াইছি, সবাই মিলা একটু মজা মজা করতেছি আর কি। তো যাই হোক গা, এই যে পানিপুরি খাইয়া টাইয়া আমরা চিন্তা করলাম যে এখন আর কি খাওয়ান যায় দেখা যাক, এখনো তো অনেক কিছু বাকি রয়ে গেছে গা। তারপরে সবাই একটু খাইলাম, একটু মজা করলাম, তারপর আবার চলে এলাম এনে ফালুদা খাওয়ানোর লেগা। তো এই যে দেখেন কত রকমের আইটেম দিয়ে যে ফালুদা বানায়, আমগো পুরান ঢাকার খাওয়ানি আলাদা ভাই, কয়া লাভ নেই কা। যাই হোক, সবাই মিলে আবার একটু ফালুদা মালুদা খাওয়া হইলো। তো এইখান থেকে একটু গল্প হইতাছে বেশি, আর তো কি এত মানুষজন, মন হইতাছিল যে একটা সকালবেলা মনে হয় সবাই আয়া পড়ছে। তো যাই হোক, খাই একটু মটকা চা মলাই চা এগুলি না খেলে কি হয়? তাই তো খাওয়ার শেষে আমরা যা করি আর কি, ডাকায়রা সবসময় চা লাগে আর কি। তো এই যে মটকা চা খাইতেছে কেউ, আমরা আবার একটু মলাই চা খাইলাম। তো যাই হোক, এই যে মলাই চা চু খাইয়া তারপরে মনে করেন যে এখন আবার আমরা যাবো, চিন্তা করলাম আগুন পান খামু, একটা তো ফিনিশিং ডাল লাগবো কি কন। তো এই যে ফিনিশিং ডাউন লেগে আবার আমরা আয় পড়ছি আগুন পান খাওয়ানোর লেগা।
তা আগে অনেক আগুন পান খাইছি আমি, কখনো আর এইবার আর চিন্তা করছি খামো না, তো এইবার জান্নাতেই খাওয়ানো হোক। ওই যেহেতু একবার আগুন ফুচকা খাইছে, এর লিগে ওরেই চিন্তা করলাম যে ওই আগুন পান খাক। তো এই যে রেডি লাগাইছে, এত মশলা দেয়, এত মজার মজার মশলা, আগুন আর কি কোনো কিছু যায় না। এরকম মজার মশলা দিয়ে যদি পান খেয়ে অন্য কিছুও বানায় মানুষে খাইতে পারবো। যাই হোক, এই যে দিয়া দিতেছে জান্নাতের মুখে, বেচারিতে এইবারও ভয় পেতে ছিল যে মুখ না পুড়া যায়। এই যে মাশাল্লাহ। যাই হোক, যে যেখানে আছেন ভালো থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।